দুই স্বৈরাচার। এক দুই তিন চার।
ওনারা পুলিশ দিয়ে আমাদের মারে, আমরা চলে যাই।
আমি কে আমি কে?
শুধুমাত্র সাতচল্লিশের জন্য কেন এত অল্প সময়?
সবাই পায় ছয় মাস।
এত বড় একটা বিশাল সিলেবাস আমরা কি করে দুই মাসের ভিতরে শেষ দিব?
আমরা এখানে কোনো ভেজাল করতে আসি নাই, আমরা পড়ালেখা করার সময় চাইতে আসছি।
আমরা কেন দুই মাস?
বিগত বিসিএসগুলোকে যে যে সময়টা দেওয়া হয়েছে, মানে আমরা ছেচল্লিশের কথা বলছি না, বাট অ্যাটলিস্ট যে সময়টা ন্যূনতম সময় চার মাস বা পাঁচ মাস, পাঁচ মাস যদি আমাদের সময় দেওয়া হয়, যেন আমরা আমাদের নিজের বেস্টটা দিতে পারি, আমরা যেন পড়াশোনা করে যেন আমরা একটা পরীক্ষায় বসতে পারি, এই চাই, এই সময়টা আমরা শুধু চাচ্ছি।
আমরা নিজেরা কোনো সময় ওনাদের বলছি না যে আমাদের দুই মাস দিন বা তিন মাস দিন, এরকম আমরা বলছি না। আমরা বলছি অন্যান্য বিসিএস পর্যালোচনা করে ওনাদের যে সময়টা যৌক্তিক মনে হয় ওনাদের কাছেই বলেছি যে ওনাদের যেটা মনে হয় যে এটা যৌক্তিক একটা সময়, যে সিলেবাসের এই এগারোশো নাম্বার শেষ করা সম্ভব, সেরকম একটা সময় ওনারা আমাদের দিক। আমাদের কি সুবিধা আপনাদের দেখা উচিত না? আমাদের কি একটা স্বপ্ন আছে না? আমরা বিসিএস এর পিছনে দেড় থেকে দুই বছর আমাদের পরিবার জড়িত আছে এখানে। তো স্যাররা আমাদের কথা শোনে না, ওনারা পুলিশ দিয়ে আমাদের মারে, আমরা চলে যাই। আমরা লাস্টে আবার এসেছি। শুধুমাত্র সাতচল্লিশের জন্য কেন এত অল্প সময়? তারা বলতেছে যে হচ্ছে আপনারা কেন আগে আসেন নাই, এটা বলতে। এখন আমি যখন প্রিলি টিকি নাই তখন আমি আসলে এনারা কি আমাদের কথা শুনতো যে আপনি তো প্রিলি টেকেন নাই, প্রিলি টেকেন কিনা আপনি কি জানেন? তাহলে আগে কেন সময় চাইতে আসছেন? ওনারা বলতে চাচ্ছে আগে কেন এসে বলেন নাই। তো আমি এখন প্রিলি টিকছি, আমি তো এখানে একজন মানে আমি তো এটা ডিজার্ভ করি যে আমি রিটার্ন দিব, বা আমার কথা শুনতে ওনারা বাধ্য, যেহেতু আমি এখানে হোল্ডার, সাতচল্লিশের হোল্ডার। তো আমি এসে তো বলতেই পারি যে স্যার আমাদের সময় দিন।
আমাদের দেওয়া হয়েছে মাত্র দুই মাস। এই দুই মাসের মধ্যে আবার উনপঞ্চাশতম বিসিএস ছিল, সেইখানে আমাদেরকে মিনিমাম দশ থেকে পনেরো দিন দেওয়া লাগছে। তো সব মিলিয়ে আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতো সময় পাইছি। এই বিসিএস এর মতো এরকম একটা ভাস্ট সিলেবাস পঁয়তাল্লিশ দিনে কোনোভাবে কভার করা পসিবল না। আমরা পিএসসির কাছে আমাদের আকুল আবেদন যে ওরা যাতে আমাদেরকে ন্যূনতম একটা সময় দেয়, যাতে আমরা একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বসতে পারি।
এত বড় একটা বিশাল সিলেবাস আমরা কি করে দুই মাসের ভিতরে শেষ দিব? এই জন্য আমরা চাচ্ছি যে ওনাদের প্রতি অবশ্যই আমরা আন্তরিক, আমরা এমন কোনো সহিংস আন্দোলন করব না যার জন্য ভাবমূর্তি পূর্ণ হয়। আমরা জানেন আমরা ভবিষ্যতে নেতৃত্ব দিব, আমরা প্রশাসনের জায়গায় আসবো, তো আমাদের এই কমন সেন্সটুকু আছে। আমি আপনাদের মাধ্যমে মিডিয়া যারা আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ দিব, কারণ আপনারা আসলে শুরু থেকে আমাদের সাথে আছেন। এই জন্য আমরা চাচ্ছি আমাদের দ্বারা যৌক্তিক সময় দিক। যদি পিএসসি খাম খেয়ালিপনা করে, আমরা আসলে দৃঢ় সংকল্পবদ্ধ, ঠিক আছে। আমরা পরবর্তীতে যে কোনো, হ্যাঁ অবশ্যই যদি পিএসসি যদি আমাদেরকে দিয়ে দেয় যৌক্তিক সময়, এটা যদি মেনে নেয়, দাবি দেওয়া সম্পূর্ণ সব কিছু মেনে নেয়, তাহলে আমরা আন্তরিকভাবে এখান থেকে এখন এক্ষুনি উনি যদি এসে বলতে পারেন আমরা এখনই আন্দোলন তুলে নিব।
দেখেন এখন যেহেতু পিএসসি বলতেছে এক বছরের ভিতরে একটা বিসিএস শেষ করে দিবে, তো এর আগে যতগুলো বিসিএস হয়েছে সবাইকে ছয় মাস দেওয়া হয়েছে, মিনিমাম ছয় মাস, এভারেজে ছয় মাসের বেশি। আমাদের আগে যারা হয়েছে তাদেরকে দেওয়া হয়েছে আপনার কত, চোদ্দ মাস আঠাশ দিন। তো আমরা যেহেতু বলতেছি পিএসসি এক মাস হয়েছে, আমরা তিন মাস সময় যাচ্ছি, বেশি যাচ্ছি না, তিন মাস দিলেও এনাফ আমাদের জন্য।
আমরা এখানে কোনো ভেজাল করতে আসি নাই, আমরা পড়ালেখা করার সময় চাইতে আসছি, আমরা পড়ালেখা করার সময় চাইতে আসছি। আমাদেরকে পড়ালেখা করার সময় দেখ, আমরা চলে যাবো।